আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওতে হলো আমরা ঢাকা যাচ্ছি মিমের বাসায় বেড়াতে। তাই যে রাতের বেলা সব রেডি করে রেখেছিলাম, এখন সবাই গোছায় নিচ্ছি। সকালবেলা রওনা দিয়ে দেবো। এখন হলো ছয়টা বাজে, তো আমাদের গাড়ি হলো সাড়ে সাতটা বাজে। তো ব্যাগগুলো সব গোছায় নিয়েছি। মুকরামিন মুরসালিন ঘুম থেকে উঠছে, ওদেরকেও গোছ গাছ করে রেডি করে দিয়েছি। তো ওরা বসে আছে দুই ভাই, আর আমার মেজো আপা যে ব্যাগগুলো নিয়ে নিচে নামাচ্ছে, আমরা সবাই মিলে নামাবো আর কি। ব্যাগগুলো ছোট ছোট, খুব বেশি বড় না।
নিচে দাঁড়ায় আছে।
তো যে আমরা পার্কিংয়ে চলে এসেছি সব ব্যাগগুলো নিয়ে। এখন আমাদের গাড়ি আসবে, তা চলে যাব। আর সারা রাত ধরে বৃষ্টি হচ্ছিল, এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আসলে থামছে না। তারপরে কি করা, এখন আমাদের গাড়িটা চলে আসবে আর আমরা সব জিনিসপত্রগুলো উঠায় নিয়ে তারপরে রওনা দিব। তো ব্যাগগুলো উঠায় নিচ্ছে, বৃষ্টি যেহেতু থামছে না কি করার, গাড়িতে করে যেতে হচ্ছে। আর যেহেতু বাসের টিকিট করা, তার জন্য তো আর দেরি করা যাবে না। যদি টিকিট করা না থাকতো তাহলে হয়তো যেতাম না। এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টিতে আসলে বিরক্ত লাগতেছে, কারণ বৃষ্টি এত দেখা অভ্যাস না, প্রায় ষোলো সতেরো বছর হয়ে গেছে এত বৃষ্টি কাদা এগুলা দেখি না, আর ভালোই লাগে না।
মোরসালিন উঠে যাও।
তো এখন ওই যে মুরসালিন মুকরামিন উঠে যাচ্ছে, আমি উঠে যাব, আমার সাহেব উঠে যাবে। তো বিসমিল্লাহ বলে আমরা রওনা দিয়ে দিয়েছি। এই যে বাসার গেট পার হয়ে এখন মেন রোডে উঠে যাব। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সহি সালামতে পৌঁছাইতে পারি। তো আমরা মেন রোডে উঠে গেছি, এখন যাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত বৃষ্টি হচ্ছে। ভাবছিলাম একটু জানালা খুলবো, কিন্তু সে আর অবস্থা নাই। এত বৃষ্টি, এত বৃষ্টি যে বৃষ্টি না দেখলে আসলে বোঝাই যাবে না, চারিদিকে পানি জমে গেছে। আসলে আমরা বুঝতে পারছি না, ভিতরে আছি, যারা বাইরে আছে বা কাজ বাজ করে খান, দিনমজুর আছেন, তাদের খুবই কষ্ট হচ্ছে। এত বৃষ্টি মানে বলে বোঝানোর মতো না, বাইরে বেরোনোই যাচ্ছে না, এমন বৃষ্টি হচ্ছে। দেখা যাক কখন একটু কম হয়। বৃষ্টির দিনে আসলে ভালো লাগে, কিন্তু ভালো লাগা থেকে মন্দ লাগাটাই বেশি কাজ করে। বৃষ্টি অনেক পছন্দ হয়, বৃষ্টিতে ভিজতেও ভালো লাগে, কিন্তু যে দিনমজুর যতগুলা মানুষ আছে তাদের খুবই কষ্ট হয়ে যায়, তাদের জন্য বেশি খারাপ লাগে। আমরা তো আলহামদুলিল্লাহ কোনো না কোনোভাবে কাটাই দিতে পারবো, তাদের কিন্তু সেই ব্যবস্থাটা থাকে না যে প্রতিদিনের কাজ করে খাবারটা জোগাড় করা, সেই মানুষগুলোর অনেক বেশি কষ্ট হয়ে যায়।
তো আর কিছুক্ষণ পরে আমরা বাস বাস স্ট্যান্ডে পৌঁছায় যাব। বাস স্ট্যান্ডে যাইতে প্রায় আমাদের বাসা থেকে পনেরো বিশ মিনিটের মতো সময় লাগে, আর বৃষ্টি যেহেতু হচ্ছে তাতে আর একটু সময় লেগে যাচ্ছে। তো এই যে আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে। তো এখনও সেই ছোট ছোট করে বৃষ্টি পড়তেই আছে, তারপরেও কিছু করার নাই। তো আমরা ব্যাগগুলা নামায় রেখেছি, আর এখন ব্যাগে সব ট্যাগগুলা লাগাই দিচ্ছে। তো আমাদের ছোট ছোট এখানে চারটা ব্যাগ আছে, এই ব্যাগগুলো এখন ট্যাগ করে বাসের ভিতরে উঠায় নিবে। দেখতেই পাচ্ছেন বৃষ্টির ফোঁটা একদমই বন্ধ হচ্ছে না, একটু একটু করে পড়ছে, তার মধ্যে সবগুলো কাজ করতে হচ্ছে।
নামিও না, নামিও না।
তো অনেক দিন পরে আসলে বাসে জার্নি করব, ভালোই লাগছে। মোকরামিন মোরসালিন খুবই খুশি, বাসে করে তারা ঢাকা যাচ্ছে। তো আমাদের ব্যাগগুলো এই যে সাজাই দিচ্ছে এখন সুপারভাইজার, বলে আপনাদের পিচি পিচি এতগুলা ব্যাগ কেন, বড় ব্যাগ নিলে? আমি বলছি পিচি পিচি ব্যাগই নিয়ে মজা বেশি, টানাটানি করতে সুবিধা হয় আসলে ছোট ছোট ব্যাগ নিলে। তো ব্যাগগুলা উঠানো হয়ে গেছে, কিছুক্ষণ পরে আসলে গাড়িটা ছেড়ে দিবে। একটা যাত্রী আসলে আসতে দেরি হচ্ছিল, সেজন্য আমাদের কিছুটা দেরি হয়েছে। তো মনে হয় না আর বেশি দেরি করবে। তো বলছে যে কাছেই চলে এসেছে, সে বৃষ্টির মধ্যে আসলে বের হতে পারছিল না। বক্সগুলা বন্ধ করে দিছে, উনি আসলে ওনার ব্যাগটা আসলে ভিতরে দিয়ে দিবে, তারপর যেখানে রাখবে সেখান থেকে আবার ঢুকাই দিবে। তো এই যে আমার পুচকি আর তার বাবা উঠে যাচ্ছে, আর হাত ব্যাগটাও নিয়ে, খাবারের ব্যাগ আর কি, ওখানে খাবার নিয়ে উঠে গেলাম আমরা।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। জুতাটা খুলে দিলেও হয়।
এই যে মোকরামিন বসেছে, মুরসালিন বসেছে, ওর বাবা বসেছে। তো আমরা অনেকটুকু দূরে চলে এসেছি। এখন হলো বিরতি দিয়েছে, এখানে একটা হোটেলে রেখেছে। হোটেলটা আসলে এত বৃষ্টি হচ্ছিল যে আমি ভিতরটা ভিডিও করতে পেরেছি, বাইরেটা করতে পারি নাই। হোটেলের নাম টাম কিচ্ছু দেখা যাচ্ছিল না, এত বেশি বৃষ্টি হচ্ছিল। এখানে আমরা একটু ওয়াশরুমে যাব, হাত মুখ ধুবো, তারপরে কিছু কেনাকাটা করব, খাবার টাবার খাবো, এই আর কি। সব মানুষ খাচ্ছে, ঘুরছে, এগুলা করতেছে আর কি।
তো আমরা খানা দানা খেয়ে এই যে বাইরে এসে দাঁড়ায় আছি। বৃষ্টি কিন্তু বন্ধ হয় না, বৃষ্টি পড়তেছে, তার মধ্যে সবাই বের হচ্ছে, যাচ্ছে, খাচ্ছে, আর কি করার, এছাড়া আর কিছু করার নাই। তো কিছুক্ষণ পরে আমরা গাড়িতে উঠে যাব আবার। তো ভিতরে আবার চলে এসেছি, আরও দুই একটা জিনিস নিব, কারণ ছোট বাচ্চা নিলে গাড়ির মধ্যে আবার কি লাগবে না লাগবে, এই জন্য আবার একটু ভিতরে গেলাম।
সরে আসো, এদিকে সরে আসো।
আর অনেক বেশি বৃষ্টি হচ্ছে, যাওয়াটা আসলে অনেক কঠিন হয়ে যাচ্ছে।
এই সাইডে সব ছোট গাড়ি।
এই যে এখন আবার একটু গুঁড়ি গুঁড়ি করে বৃষ্টি পড়ছে, একটু কম হয়েছে, দেখা যাচ্ছে এক মিনিটেই বেশি, আবার এক মিনিটেই বেড়ে যাচ্ছে এরকম। তো মুকরামিনকে নিয়ে ওর বাবা ছাতা নিয়ে যাচ্ছে, আর মুরসালিন পিছনে পিছনে যাচ্ছে, আমি তার পিছনে আছি। এভাবে যে আমরা এখন গাড়িতে উঠে যাব। আমাদের গাড়িটা অনেকক্ষণ বিরতি দিয়েছিল, এখন আমরা চলে যাব ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে কিছুক্ষণ পরেই। তো অনেকদিন পরে আসলে বাস জার্নিটা বেশ ভালোই লাগছে। আসলে বাসে করে এখন তেমন কোথাও যাওয়া হয় না। দেখতে পাচ্ছেন কতটা বৃষ্টি হচ্ছে। তো আমি গাড়ির সামনে একটু গেলাম, ভিজে তো গেছি, তারপরে
বৃষ্টি মনে হয় আজকে আর ছাড়বে না।
যে বাসে উঠে গেছি, এখন ছেড়ে দিয়েছে ঢাকার উদ্দেশ্যে। তো আমরা আর কিছুক্ষণ পরে যমুনা সেতুর পার হব। ওটা আসলে বাচ্চারা দেখে না, গাড়ি থেকে দেখবে আর কি। ওরা বাসে জার্নি করতে পারে না, জার্নি করলে বমি করে, তারপরে ওদের মানে বিরক্ত লাগে। আমার নিজের কাছেও এখন বিরক্ত লাগে, এতটা জার্নি করতে ভালো লাগে না। এই যে এইদিকে শুকানো দেখা যাচ্ছে, চর উঠে গেছে, আর এইদিকে নদীটা, সেতুটা দেখতে অনেক সুন্দর আছে, আমার কাছে অনেক ভালো লাগছে। অনেক দিন পরে দেখেছি, অনেক সুন্দর। কিন্তু বাচ্চাদের জন্য আসলে এগুলা দেখাও হয় না, যাওয়াও হয় না, ওরা অনেক বেশি বিরক্ত হয়। কত পানি, তারপরে দেখা যাচ্ছে জায়গায় জায়গায় হলো চর জেগে উঠেছে, এমন একটা অবস্থা। দেখতে ভালোই লাগছিল। গাড়ি থেকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির তো কোনো মানে কি বলবো শেষ নেই, বৃষ্টি হতেই আছে। তো আমরা ঢাকাতে এসে গেছি, এখান থেকে যাইতে আরও সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন সেম বৃষ্টি, সেই বৃষ্টি আর বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে, এখন সারা দিন বৃষ্টি হচ্ছে। জানি না আমরা বৃষ্টির মধ্যে কোথায় নামবো, কিভাবে নামবো। তো আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ তুমি বৃষ্টিটা একটু কমাই দিও, আমরা নামবো যখন, যাতে ভিজে না যাই। কারণ এক যে নতুন একটা জায়গায় যাচ্ছি, তারপরে যদি ভিজে যায় দেখতে আসলে খারাপ লাগবে। আর আমাদের অনেক দিন কি বলবো, বাচ্চারা বৃষ্টির পানিতে ভিজে না, আমি নিজেও ভিজি না। বৃষ্টিতে ভিজলে হয়তো জ্বর এসে যাবে। তো মেহমান বাসায় যেয়ে যদি ভিজে জ্বর এসে যায় তাহলে কিন্তু অনেক বেশি সমস্যা হবে। তো বারবারই বলছি আল্লাহ যেন মাফ করে দেয়, বৃষ্টিটা যেন কমায় দেয়। তো বৃষ্টি আর বৃষ্টি, চারিদিকে পানি জমে গেছে। ঢাকা শহরে তো চারিদিকে যেখান দিয়ে তাকাচ্ছি এখানে পানি জমা, ওখানে পানি জমা, রাস্তার উপরে পানি জমা, খুবই খারাপ অবস্থা দেখা যাচ্ছে পুরা ঢাকাতেই। মানে কেমন একটা দেখা যাচ্ছে, দেখলে মানে খারাপ লাগতেছে আর ভয় লাগতেছে যে এরকম জায়গায় আমাদের যদি নামায় দেয় কি দিয়ে কী করব। ছোট বাচ্চারা আর মুকরামিন মুরসালিন এরা তো এরকম পানি দেখেই নাই, এর মধ্যে নামতেই তো মানে ঘৃণা করতেছে।
এই জন্য নদী হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন রাস্তার উপরে পানি, এটা কিন্তু মেন রোড আর এটা হলো মিরপুর। আমরা অবশ্য নামবো বাড্ডাতে, ওখানে বলছে যে পানি বাঁধে না, দেখা যাক আল্লাহ ভরসা। দেখতে পাচ্ছেন দুই সাইডে কতটা পানি, এই যে নোংরা পানির মধ্যে কিভাবে যাচ্ছে, কিছুই করার নাই। আমরা থাকলে হয়তো আমাদেরও এভাবে যেতে হতো, কিন্তু আমরা বাসের মধ্যে আছি, কোথায় নামাই দিবে?
আরো পানি না, আরো পানি জমবে না,
আমরা বলছি দূর হলেও একটু শুকনা জায়গায় নামাই দিতে।
আল্লাহ জানে।
তো বাসের ড্রাইভার তারপরে সুপারভাইজার সাহেব বলছেন যে না, বাড্ডাতে কোনো পানি নাই, শুধু জায়গাটার নাম বলবেন, আপনাদের একদম কাছাকাছি নামাই দিব। আমরা ভয় পাচ্ছিলাম আর বলছিলাম, এই জন্য উনি খুব মানে কি বলবো আমাদের সাথে খুব আন্তরিকভাবে কথা বলছিলেন আর চেষ্টা করছে যে আমাদের শুকনা জায়গায় যাতে নামাই দিতে পারে। মিরপুরে পুরাটাই পানি এভাবে জমে আছে, মানে এত বেশি পানি, মানে কি বলবো, আমি আগে কখনো মনে হয় রাস্তাতে এত পানি দেখি নাই। সমস্ত এলাকায় পানি, যেরকম আকাশে পানি হচ্ছে, তারপরে পানি জমে গেছে
তুমি জিজ্ঞেস করো রয়েল আছে তো,
অনেক পানি। পানি দেখলে মনে হচ্ছে কি মাছ ধরা যাবে, পানিতে একদম মানে থই থই করতেছে।
মিমি কিছু বলতে পারে নিচে তখন
তো আমরা কিছুক্ষণ পরে নামবো, জানি না ওখানে পানি আছে কিনা, তবে বারবার বলছি ড্রাইভার সাহেবকে, তারপরে সুপারভাইজারকে, তো ওরা বারবার আমাদেরকেও বলতেছে যে আপনাদেরকে শুকনা জায়গায় নামাই দিব, আমরা নেমে যাব আর দুই এক মিনিটের মধ্যেই। তো দেখতেছিলাম যে এখানে একটু শুকনা আছে, বাড্ডাতে শুকনা পানি নাই। তো এখন আমরা নেমে যাচ্ছি, এই যে আমাদের গাড়ি রেখে দিয়েছে, আর বেশি মানুষ নাই, সবাই প্রায় নেমে গেছে, অল্প কিছু মানুষ আছে।
নামতে হবে, ভয় লাগে।
তো আমার ভাগ্নি জামাই আসছে, তো ও নিজে গাড়ি নিয়ে চলে আসছে। আর বৃষ্টি এখনও মানে থামে নাই, একটু একটু করে বৃষ্টি পড়তেই আছে।
Thank you, অনেক কষ্ট করলেন।
এই যে বৃষ্টি পড়ছে, বাট এখানে পানি জমা নেই, এখান থেকে বেশি দূর না। তারপরে ওই যে বৃষ্টি পড়ছে এর জন্য সে গাড়ি নিয়ে চলে আসছে।
আসসালামু আলাইকুম। বেবি কই?
তো এই তো এখন আমরা সবাই মিলে গাড়িতে উঠে ওর বাসায় চলে যাচ্ছি।
আসো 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 আসো। ভাইয়া ওঠো ওঠো ওঠো, আমি উঠবো। সরে যাও সরে যাও সরে যাও, সরো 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 সরো।
এই যে গাড়িতে উঠেছে, এখান থেকে ওর বাসা দশ মিনিট, তো দশ মিনিট হেঁটে যাওয়া যেত, কিন্তু বৃষ্টির জন্য তো বাসার সামনে চলে এসেছি। এখানে এসে আর একটা ঝামেলা, ঝামেলা বলতে কি ভালো জিনিস আর কি, সামনে মসজিদ, তা মসজিদে মানে মানুষ এত বেশি হয়ে গেছে আর বাইরে বসতে পারছে না, বাইরে বৃষ্টির পানিতে বসতে পারছে না, তো পার্কিংয়ের লোক একদম ভরে গেছে।
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন একদম সামনাসামনি মসজিদ এই বাসার সাথেই। তো এখানে এসে আর একটা কেমন দেখতে আসলে খারাপ লাগছে যে ওদের সামনে দিয়ে যেতে হচ্ছে, কিছু করার নাই, এখন এসে পড়েছি এমন একটা সময়। আর আজকে হলো শুক্রবার জুমার নামাজ,
হুম, খুলবো খুলবো। আবু জুতা খুলে দি, দাঁড়াও।
তো আমরা এখন জুতা এখানে খুলে নিয়ে মুকরামিন, মুরসালিন, আমার সাহেব, তারপরে আমার ভাগ্নি জামাই, তারপরে তার ছেলে, সবাই মিলে আমরা এখানে জুতো টুতো খুলে যাচ্ছে। আর মুকরামিন তো খুলতে চাচ্ছে না, তারপরেও খুলে নিয়ে যেতে হবে, কারণ সবাই নামাজের জন্য জায়গা করে নিয়েছে।
পড়বা না পড়বা না পড়বা না, আমুর গলা ধরো, উঁচু করো উঁচু করো, এটা পা দাও, উঁচু করো,
খারাপ লাগলেও যেতে হচ্ছে, কিছু করার নেই, আর কোনো রাস্তাও নাই যে পিছন দিয়ে ঢুকবো।
ভিজে যাক ভিজে যাক, দাও।
আর ওদের বাসাটা অনেক সুন্দর জায়গায় আছে, আর বাসার সিস্টেম সব কিছু অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। তো এইটুকু আমরা শুধু পার হলে লিফটে করে উপরে চলে যাব। সবাই নামাজে বসছে, আসলে খারাপ লাগতেছিল। তারপরে কিছু মানে করবো যে অন্য পাশ দিয়ে যাবো সেরকম ইয়েও নাই, যে সিঁড়িতে উঠলেও সেই পাশাপাশি লিফটের পাশেই সিঁড়ি।
কল দাও।
ও সব জানো কিন্তু কথা বলতে
তো আমরা এখন উঠে গেছি লিফটের মধ্যে, সবাই মিলে এখন উপরে যাব।
মামুর সাথে কথা বলো।
চেনে না তো।
কয়েকদিন
এই দেখো মামু, এই দেখো তোমার মামু, এই যে মামু, এই মামুর জন্য সে চলে গেছে।
তুমি কথা বলো, কথা বলো, কেমন আছো?
মামুর নাম জিজ্ঞেস করো বাবা,
একটুখানি দাঁড়াও, একটুখানি কয়েক
আগে বলছা ঠিক হয়ে যাবে সব। নামাজ তো শুরু এখন কি ইয়া শুরু হয়ে গেল না, খুতবা।
এরকম করছো কেন? হ্যাঁ খুলবে, হ্যাঁ আমরা এখন
অজু করে পা নাম নেমে গেলে হয়ে যাবে। ও ভাইয়া
তো আমরা এই যে রুমের সামনে এসেছি, মিম এখন দরজা খুলবে।
আসসালামু আলাইকুম।
এই যে আমি চলে এসেছি ভিতরে।
তাহলে অজু বানাই নেমে গেলে হয়।
তো ভিতরে ঢুকে ওরা মানে শুধু হাত মানে মোজাটা খুলে অজু করেই নামাজে চলে যাবে। মুকরামিন, মুরসালিন, তারপর ওর বাবা। আর এই যে আমার ভাগ্নি ছেলেটা শুয়ে আছে, ওর নাকি অনেক টায়ার্ড হয়ে গেছে।
আল্লাহ,
তো মুকরামিন আবার মিমের কোলে উঠেছে, এখন রাগ হয়ে গেছে ওর ছেলে, খেলতেছে।
কে ওইটা আপু না? তুমি আপুকে সালাম দিছো? টাকা খরচ করলি যখন তখন টাকা তো ফুরত ফুরত দিলি, নিজে কষ্ট না করলি।
ওরা নামাজ পড়ে চলে আসবে কিছুক্ষণ পরে, তারপরে আমরা খাবো। এই তো খাবারগুলো ও সব রেডি করে রেখেছে। এখানে হলো খাসির মাংস ভুনা করেছে, হালকা ঝোল ঝোল রেখেছে আর কি, ডিমের কোরমা করেছে, তারপরে পোলাও করেছে।
কিসের মাংস? খাসির মাংস। ওরে বাবা রে, চোর তো বসে বসে এই করেছিস।
আর এটা হলো সাদা পোলাও করছে যাতে মানে খেতে ভালো লাগে।
খাবা না কেন?
জার্নি করলে সাদা ভাত খেতে ভালো লাগে, কিন্তু আমাদের কাছে ভাত একটা হলেই হয়েছে, পোলাও বিরিয়ানি কোনো সমস্যা নেই।
খালি ভাল লাগে না।
এখানে আছে হলো মুরগির রোস্ট, আর এটা হলো বেগুন ভাজি, শসা।
বেগুন ভাজি
তো আমি এই যে বেড়ে দিয়েছি সবাইকে এভাবে দিয়ে, এখন আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিব।
কুসুম ফালাই দিলি আর কিছু।
তো এই তো আমাদের ভাগ্নি জামাই, ও বসেছে, আর এই যে
কুসুম ফেলাই দিলে তো
আমাদের বাসায় ডিম রান্না করে দিলে আর পোলাও করে দিলে আর কিছু লাগবে
আমার সাহেব, এরা দুজন পাশাপাশি বসে খাচ্ছেন। আর পাশে হলো হামজা আছে, আমি আছি, মিম আছে।
ডিম রান্না করে টমেটো।
তো এটা আমাদের হলো দুপুরের খাবার।
না।
আজ রাতের বেলা পিৎজা অর্ডার করেছিল, এটা আমরা অনেক মজা করে খেয়েছি। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।